লাখ লাখ বিদ্যা মোর কণ্ঠে লাগ, যাবজ্জীবন তাবৎ থাক।
বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত।
হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা। জ্ঞান ও বিদ্যার দেবী সরস্বতী। অঞ্জলি নেওয়ার আগ মুহূর্তে আমরা সবাই জানি সরস্বতী পূজা হিন্দুদের বিদ্যা, সংগীতের ও জ্ঞানের আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু ধর্মীয় উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্তী পঞ্চমী নামেও পরিচিত। আবার একটি বছর পরে আসবে এই দিনটি, এই সরস্বতী পূজার দিনটি। কে কোথায় থাকবো তার কোনো নিশ্চয়তা নেই। সব ভেদাভেদ ভুলে সবাই আমরা পাশাপাশি বসে আছি অঞ্জলি নেওয়ার জন্য। অধীর আগ্রহে বসে আছি কখন অঞ্জলি নেব। শ্রী পঞ্চমীর দিন অতি প্রসন্নে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতে খড়ি, ব্রাহ্মণ ভোজন ও পিতৃতর্পণের প্রথাও প্রচলিত। পুজোর দিন সন্ধ্যায় শিক্ষা প্রতিষ্ঠান ও সার্বজনীন পূজা মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আয়োজিত হয়।
শাস্ত্রীয় বিধান অনুসারে শ্রী পঞ্চমীর দিন সকালেই সরস্বতী পূজা সম্পূর্ণ করা হয়।
হরে কৃষ্ণ। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সবাই আমন্ত্রিত। বিকেলে সন্ধ্যার পরে সবাই উপস্থিত থাকবেন। আর
আমি যেহেতু শিক্ষার্থী, পূজা মণ্ডপে চলে এলাম সকাল সকালেই, সূর্য উদয় হওয়ার সাথে সাথেই জ্ঞানে বুদ্ধিতে সমৃদ্ধ হওয়ার জন্য। সরস্বতী বৈদিক দেবী হলেও সরস্বতী পূজা বর্তমান রূপটি আধুনিক কালে প্রচলিত হয়েছে। তবে প্রাচীনকালে তান্ত্রিক সাধকরা সরস্বতী সদৃশ দেবী ও বাগেশ্বরী পূজা করতেন।
নমো সরস্বত্যৈ নমনিত্যং ভদ্রকল্যৈ নমো নমো।
নমো সরস্বত্যৈ নমনিত্যং ভদ্রকলে নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানব্য এবচ সাহা এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানব্য পঞ্চ সাহা ঐশ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বতী নম।
নমো সরস্বত্যৈ নমনিত্যং ভদ্রকল্যৈ নমো নমো।
নম সরস্বত্যৈ নমনিত্যয় ভদ্রকালে নম নম।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানব্য এবচ সাহা এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো।
বেদ বেদাঙ্গ বেদান্তে বিদ্যে স্থানন্ত পঞ্চ সম এষ সচন্দ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বতী নম।
আবার নমো সরস্বত্যৈ নমনিত্যং বজ্রকল্য নমো নমঃ।
নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানব্য এবাচ সহা এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ সর্বত্র নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানব্য বচ সহা এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বতী নম।
হ্যাঁ মার।
কার কার হচ্ছে প্রান্তি আবার।
তাহলে জগ হইবে কোন জায়গায়? নিচে বয়ে করতে হইব তো।
পাতারহাট মেহেন্দিগঞ্জের ঐতিহ্য বহন করে প্রতি বছর এই টুর্নামেন্টটা চলে, আর প্রতি বছরের ন্যায় এবছরও চলতে আসছে শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2025। এই যে এরকম একটা পড়ন্ত বিকেলবেলা
Heard stories of distant lands, realms I long to reach.
Patarhat jubilee high school.
Your voice, it beckons me to go to worlds unexplored, to leave behind my home and wander.
Barisal বিভাগের Mehendiganj থানার অধীনে পাতারহাট বন্দর। আর পাতারহাট বন্দরে সরস্বতী পূজার মণ্ডপগুলোতে ঘোরার পর আমার কাছে সাজসজ্জায় সরস্বতীর প্রতিমাতে এগিয়ে রাখবো উলানিয়ার পালবাড়ি পূজা মণ্ডপকে।
Your voice, it beckons me to go to worlds unexplored, to leave behind my home.